ফয়েজ আহমদ তৈয়্যব, ইনি বাংলাদেশ সরকারের একটা অংশবিশেষ, উপদেষ্টা পরিষদের অতিরিক্ত সচিব হিসেবে যোগদান করেছেন। আসুন তার নামের মধ্যে আল্লাহ তাআলা কোন অনুভূতি জাগ্রত করেছেন সেটা নিয়ে আলোচনা করি। পাক পবিত্র প্রশংসা নিয়ে, পাক পবিত্র প্রশংসা নিয়ে আল্লাহ পাকের ধ্যান দিয়ে, আল্লাহ পাকের ধ্যান দিয়ে, আল্লাহ পাকের ধ্যান দিয়ে আমার রাষ্ট্রকে তুমি, আমার রাষ্ট্রকে তুমি পাক পবিত্র বানিয়ে ধীরে ধীরে সামনে চলো, ধীরে ধীরে সামনে চলো। পাক পবিত্র প্রশংসা নিয়ে আল্লাহ পাকের ধ্যান দিয়ে আমার রাষ্ট্রকে তুমি পাক পবিত্র বানিয়ে, পাক পবিত্র বানিয়ে ধীরে ধীরে সামনে চলো, ধীরে ধীরে সামনে চলো। তোমার কর্ম প্রতিভা দক্ষভাবে বিস্তার করো, তোমার মনোযোগ দিয়ে রাজ্যের সকল নীতি দক্ষভাবে তুলে ধরো। আর ডালপালা বিস্তার করে দিগন্ত পানে ছুটে চলো, দিগন্ত পানে ছুটে চলো, ধীরে ধীরে সামনে চলো, ধীরে ধীরে সামনে চলো। পাক পবিত্র প্রশংসা দিয়ে আল্লাহ পাকের ধ্যান দিয়ে আমার রাষ্ট্রকে তুমি পাক পবিত্র বানিয়ে ধীরে ধীরে সামনে চলো। দেশবাসী তোমাকে, দেশবাসী তোমাকে সঙ্গে নিয়ে, আপন বেদি তুলে ধরো তোমার কর্ম জগতে, সততা প্রতিষ্ঠা করো। এক আল্লাহ শক্তি বলো, বলো বলো বলো, এক আল্লাহ শক্তি বলো। ধীরে ধীরে সামনে চলো, ধীরে ধীরে সামনে চলো। আল্লাহ তাআলা ফয়েজ আহমেদকে তার যে পবিত্র নাম তৈয়ব, পবিত্র, এই পবিত্র নামের আলোকে কর্ম করার তৌফিক দান করুন। আর এক আল্লাহর একত্ববাদের বিষয়ে তিনি যেন কঠোর পরিশ্রম করতে পারেন সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।